বারোটি দেশের নাগরিকদের আমেরিকায় প্রবেশ নিষেধ করেছে ডোনাল্ড ট্রাম্প। ভারতীয় সময় তখন বুধবার রাত এই আদেশ স্বাক্ষর করেন তিনি। আগামী সোমবার থেকে নিষেধাজ্ঞা পালন করা হবে। মার্কিন প্রেসিডেন্ট বারোটি দেশকে আমেরিকায় প্রবেশের ক্ষেত্রে নিষেধাজ্ঞায় তালিকাভুক্ত করেছে। সেগুলি হল Myanmar, Iran, Libya, Afghanistan, Chad, Congo প্রজাতন্ত্র, Equatorial Guinea, Eritrea, Haiti, Somalia, Sudan ও ইয়েমেনের মতো দেশগুলো। ট্রাম্প তার প্রথম দফাতেই এমন বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছিলেন। বুধবার একই সঙ্গে মার্কিন বিশ্ববিদ্যালয়গুলিতে পাঠরত বিদেশি পড়ুয়াদের ভিসা খতিয়ে দেখার নির্দেশ দিয়েছেন তিনি। ট্রাম্প মনে করছেন, ছাত্র সেজে বহু খারাপ মানুষ আমেরিকায় ঢুকে পড়েছে, তাদের বের করে দিতে না পারলে আমেরিকার জীবনযাত্রায় ঝুঁকির মধ্যে যাবে। ইতিমধ্যেই তার প্রশাসন চীনা কমিউনিস্ট খেদা অভিযান শুরু করেছে। মার্কিন প্রেসিডেন্ট তার আদেশে আরও কয়েকটি দেশের ওপর আংশিক নিষেধাজ্ঞা জারি করেছে। সেগুলি হল Turkmenistan, Venezuela, Burundi, Cuba, Laos, Sierra Leone ও টোগো। দুটি তালিকার কোনোটিতেই ভারত ও বাংলাদেশের নাম নেই। কেন এই নিষেধাজ্ঞা? ট্রাম্পের ভিডিও বার্তা থেকে তার দেশের অনেকের এই সিদ্ধান্তে যুক্তি স্পষ্ট হয়নি। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের কলোরাডো প্রদেশে ইহুদিদের একটি অনুষ্ঠানে হামলা হয়। তাতে ইসরায়েলের দুই তরুণী কূটনৈতিক নিহত হয়। ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রুথ স্পেশালে জানিয়েছেন, ওই ঘটনার কারণে এই সিদ্ধান্ত নিতে হয়েছে। যদিও ওই ঘটনায় ধৃত ব্যক্তি মিশরের বাসিন্দা, কিন্তু নিষেধাজ্ঞার তালিকায় মিশর নেই। এমনটা কেন? প্রশ্ন উঠছে বিভিন্ন দেশের কূটনৈতিক মহলে। High news network.